মানে তুমি তোমার গ্রামের একটা আন্টিকে বুঝাইতে যাবা যে আন্টি আমি ইউনিভার্সিটিতে পড়ি, আমি ইঞ্জিনিয়ারিং পড়ি, এজন্য তুমি ইঞ্জিনিয়ারিং চুজ করছো, তাইলে তোমার জন্য না। ওই ইঞ্জিনিয়ারিং পড়ে তুমি সারাদিন কানবা, প্রতি সেমিস্টার পর কানবা, প্রতি সিটির পর কানবা। হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছো। তোমরা যারা সদ্য অ্যাডমিশন শেষ করছো, তো আজকের ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং ইনফরমেটিভ হতে যাচ্ছে। আজকের বিষয়টা হচ্ছে, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে university নাকি বিশ্ববিদ্যালয়। আমার ইনবক্সে অনেক প্রশ্ন আসছে, বিশেষ করে তোমরা যারা, আমি ভিডিওটা বানাচ্ছি 24 বছরের জন্য, পরবর্তী যারা দেখবা তারাও দেখতে পারো। সেটা হচ্ছে ভাইয়া আমি কি এই ইউনিভার্সিটি পছন্দ করব নাকি আমি সাবজেক্ট পছন্দ করবো? আমার এই ইউনিভার্সিটি গেলে ইউনিভার্সিটি ভালো, বাট এখানে সাবজেক্ট লো। তো এই বিষয়টা নিয়ে ভাইয়া আজকে ইন ডিটেলসে কথা বলবো, যেই কথাগুলো তোমাকে আসলে বেশিরভাগ মানুষজন এই কথাগুলো তোমাকে বলবে না। তো আজকে আমি একেবারে ফ্রিলি কোনো স্ক্রিপ্ট ছাড়া একেবারে ভাইয়ার যে অভিজ্ঞতা, ওই অভিজ্ঞতার আলোকে তোমাকে কথাগুলো বলবো। আশা করি তুমি শেষ পর্যন্ত শুনবা। দেখো, তুমি কোন ইউনিভার্সিটিতে পড়বা, কোন সাবজেক্টে পড়বা, প্রথমত হচ্ছে আমি যদি ধাপে ধাপে কথা বলি, যেমন যদি বলি একটা ভালো ইউনিভার্সিটি তোমাকে কী কী দিবে, আর যদি একটা ভালো সাবজেক্ট তোমাকে কী কী দিবে। প্রথমত হচ্ছে একটা ভালো ইউনিভার্সিটি তোমাকে দিবে একটা ভালো পরিবেশ। ধরো তুমি একটা ভালো ইউনিভার্সিটিতে আসো, ইউনিভার্সিটি তোমার গায়ের সাথে একটা টেক লেগে গেলো, হ্যাঁ, ধরো তুমি ঢাকা ইউনিভার্সিটি পড়ো, তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটি পড়ো, তুমি রুয়েটে পড়ো, কিংবা সুয়েট কিংবা বুয়েট, যেখানে পড়ো না কেন, তো ধরো তুমি ইউনিভার্সিটিতে পড়ো, ভালো ভালো ইউনিভার্সিটিতে তুমি যাওয়ার সুযোগ আছে, ওই ইউনিভার্সিটিতে তথাকথিত একটু লো লেভেল সাবজেক্টে তোমার পড়বা। আর আরেকটা হচ্ছে তুমি কিছুটা মিড রেঞ্জের ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্টে পড়বা। তো তুমি যদি ইউনিভার্সিটিতে পড়ো তোমার কী কী সুবিধা হবে সেটা বলতেছি। একটা ভালো ইউনিভার্সিটিতে একটা লো ইউনিভার্সিটির তুলনায় তুমি একটা ভালো কমিউনিকেশন পাবা, ভালো ফ্রেন্ডশিপ পাবা, ভালো বন্ধুত্ব পাবা, কিংবা বন্ধুবান্ধবগুলো ভালো পাবা, একটু প্রতিযোগিতামূলক পাবা। ধরো এরকম হইতেছে যে তুমি যে ইউনিভার্সিটিতে পড়তেছো তোমার এক সিনিয়র বিসিএস দিচ্ছে, কিংবা তোমার এক বন্ধু হ্যাঁ এই কোডিং নিয়ে কাজ করতেছে, তোমার আরেক বন্ধু ডিবেট নিয়ে কাজ করতেছে, তোমার আরেক বন্ধু ধরো একটা প্রকল্প নিয়ে কাজ করতেছে। তাহলে ওই বিষয়গুলো তথাকথিত একটু লো লেভেলের ইউনিভার্সিটিগুলোয় তুমি একটু বেশি পাবা। এটা হচ্ছে একটা কথা। তারপরে আরেকটা ভালো ইউনিভার্সিটি হইলে ধরো ভালো একটা লোকেশন পাবা, হ্যাঁ তোমার আনুষঙ্গিক বিষয়গুলো তুমি ভালো পাবা, ঠিক আছে। এখন আসো, যদি তুমি একটা ভালো সাবজেক্টে যাও, তাহলে ভালো সাবজেক্টও কিন্তু অনেক কিছু রেফার করে। একটা ইউনিভার্সিটি তোমার অনেকেই বলে হ্যাঁ যে ইউনিভার্সিটি 4 বছর তার সাবজেক্ট সারা বছর, হ্যাঁ কথাটা ঠিক, বাট এইটার ভিতরেও ইউনিভার্সিটিও কিন্তু সারা জীবন আসে। ধরো আমি যদি ইউনিভার্সিটির পজিটিভ দিক বলি, সেটা হচ্ছে তুমি যদি বাইরে যেতে চাও কিংবা একটা ভালো কোম্পানির জব করতে চাও, তাহলে কিন্তু তোমার ইউনিভার্সিটির রেফারেন্সটা ভাইয়া লাগবে। এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে ভালো সাবজেক্টকে কেন যাব না? আমার একেবারে ক্লিয়ার কাট কথা হচ্ছে, ধরো তুমি যদি চিন্তা করো যে তুমি দেশের বাইরে যাবা, হ্যাঁ ধরো তোমার ইচ্ছা, আমি এই পুরো বিষয়টা একদম আমি আজকে যতগুলো কথা বলবো কিংবা তুমি যার থেকে শোনো না কেন, এই বিষয়টা আসলে ভাইয়া নির্ভর করবে পুরোপুরি তোমার উপর। তো তোমার উপর আসলে এটা কীভাবে নির্ভর করবে? ধরো তোমার যদি ইচ্ছা থাকে যে ভাইয়া আমি কোডিং লাইনে আমার অনেক ভালো ইচ্ছা, ইঞ্জিনিয়ারিংয়ে আমার অনেক ভালো ইচ্ছা, এখন তাহলে আমি কীভাবে নেব? এখন তোমার ইচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে, চিন্তা করো, তোমার ইচ্ছা কোডিংয়ে, তোমার ইচ্ছা ধরো মেশিন লার্নিংয়ে, তোমার ইচ্ছা ডাটা সায়েন্সে, তোমার ইচ্ছা ম্যাথমেটিক্যাল টাইমে। এখন তুমি যদি ওই ইউনিভার্সিটি সাবজেক্টটাকে চুজ না করে তুমি একটা নামি দামি ইউনিভার্সিটিতে, তথাকথিত লো লেভেল ইউনিভার্সিটি ধরছো, ধরো তুমি গ্রুপ চেঞ্জ করে, কিংবা ধরো তুমি সায়েন্স থেকে তুমি ঢাকা ইউনিভার্সিটি ম্যানেজমেন্টে ভর্তি হইলা, তাহলে কি তোমার ওই অপরচুনিটি আছে? নাই, ওই অপরচুনিটিটা কিন্তু নাই। তো এছাড়াও আরও অনেকগুলো বিষয় আছে, সেই বিষয়গুলো নিয়ে আমি যদি বলি, প্রথমত হচ্ছে ধরো তুমি যদি একটা ভালো ইউনিভার্সিটিতে যাও বা একটা লোকেশন ইউনিভার্সিটিতে যাও, একটা এই ওখানে তোমার টিউশন সুবিধা ভালো আছে। তারপরে তোমার ধরো তুমি টিউশন সুবিধা, এখন অনেকে যদি বলো যে ভাইয়া টিউশন কি আমার লাইফের সব? না, টিউশন তোমার লাইফের সব না। এখন ধরো তুমি যদি এই সিদ্ধান্তগুলো, এই 4টা বছর সিদ্ধান্ত যদি এখন না নিতে পারো, তাহলে কিন্তু তোমার জন্য সামনে আসলে মানে বিপদ আছে। তুমি শুধু 4টা বছর না, তুমি 4টা বছর সাফার করবা এবং তোমার উপর নির্ভর করবে এই ফিউচারটা, ঠিক আছে? তুমি যদি এরকম মনে করো যে ধরো এই ইন্টিগ্রেশন পারো, ইন্টিগ্রেশন একটা ম্যাথ পারো, root over of dx by root over of integration of root over of dx by root over x minus x square সূত্র একটা পারো হিসেবে তুমি ইঞ্জিনিয়ারিং চুজ করছো, তাইলে এটা না। তুমি বায়োলজির কয়েকটা বৈজ্ঞানিক নাম মুখস্থ করতে পারো হিসেবে তুমি লাইফ সায়েন্সে চলে গেছো, এটা কিন্তু না। আমি বারবার বলতেছি ইন্টারমিডিয়েটের যে পড়া আর তোমার ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং, লাইফ সায়েন্স কিংবা পিওর সায়েন্স, যেগুলো অনেক তফাৎ। তো আমি দেখবা আবার তোমাদের মধ্যে অনেকেই অনেক পণ্ডিত এরকম আছে যে সিনিয়ররা ইনফ্লুয়েন্স করে যে আসো আমাদের এখানে এই সেই আছে, আমার সাবজেক্ট কে আছে, মানে আমি তাদের প্রতি আসলে কিছু বলার নাই, আমি তাদের প্রতি কিছু বলার নাই, এটা তাদের প্যাসিনেশন থেকে বলে। তারা মারা খাচ্ছে, এখন তোমাকে মারা খাতে নিবে, এটা হচ্ছে তাদের একটা বৈশিষ্ট্য। এরকম আমি আমার দেখা জানা অনেক সিনিয়রকে দেখি যে তারা মারা খাচ্ছে হিসাবে মানে এখন আমার জুনিয়রকে আমি মারা খাওয়াবো। এখন প্রশ্ন হচ্ছে মানে তাহলে তুমি কীভাবে চুজ করবা? আমি যে এতগুলো বিষয় বললাম, তাহলে তুমি চুজ করবা কীভাবে? তোমার উচিত কোনো একটা ইউনিভার্সিটি সম্পর্কে তোমাকে আগে ভালো মতো রিসার্চ করতে হবে। এখন তুমি নিজের অবস্থানটা জানো, তুমি ধরো তোমার ফ্যামিলি ব্যাকআপ একেবারেই খারাপ, তোমার ফ্যামিলি ব্যাকআপ তোমার নিজের খরচ নিজে চালাইতে হবে, তাহলে তোমাকে চিন্তা করতে হবে যে আমি আগামী 4 বছর, আগামী 4 বছর আমি যে আমার কস্টটা নিজের খরচ নিজে চালাবো, তাইলে আমি এই বিষয়টার জন্য আমার কোন ইউনিভার্সিটি ভালো হবে, কোন ইউনিভার্সিটি তথাকথিত একটু টিউশন ফ্যাসিলিটি ভালো, বা আমি কীভাবে একটা কিছু কাজে লাগাইতে পারি, এটা তোমাকে মেনটেন করতে হবে। এখন ধরো তুমি অবস্থা খারাপ, তুমি যে যাই পড়ছো অজপাড়া একটা ইউনিভার্সিটি, তুমি 4টা বছর ভালোভাবে বিলং করতে পারতেছো না, ওখানে কষ্ট হয়ে যেতেছে, এমন হতেছে তুমি ইউনিভার্সিটি সাইডে বাসায় এসে কাজ করা লাগতেছে, হ্যাঁ, তাইলে এটা আরও দুঃখজনক। তাহলে আমি বলবো যে তোমরা যারা ভর্তি হইতে আমাদের বাংলাদেশে এরকম না তুমি আজকে চান্স পাইছো যে তোমার কালকে ভর্তি হয়ে যেতে হবে, এরকম না। তোমাকে কিছু সময় দেয়, এখন ভালো সময় দেয়, 2-3 মাস সময় দেয়, বা সাবজেক্ট দেয় 15-20 দিন। আমি তোমাকে বলবো এই সময়টা তুমি একটু রিসার্চ করো নিজে, যে তুমি কি ধরো তুমি তোমার ইচ্ছা বিদেশ যাবা, তুমি বিদেশে গিয়ে ভালোভাবে রিসার্চ করবা, বিদেশে ভালো একটা সাবজেক্টে পড়বা। এখন তুমি যদি একটা কথা না শুধু ইউনিভার্সিটিতে ইয়ে করো, তাহলে বিদেশে কি তোমার ইউনিভার্সিটিতে চিন্তা আসবে? চিন্তা আসবে না। বিদেশে তোমার রেফারেন্স দেখবে তোমার সাবজেক্টটা, তাহলে তোমাকে সাবজেক্টের গুরুত্ব দেওয়া উচিত। বা ধরো তোমার সাবজেক্ট কেন্দ্রিক, ধরো তোমার সাবজেক্ট কেন্দ্রিক একটা পিওর কথা, তোমার সাবজেক্ট কেন্দ্রিক পড়াশোনা করার তোমার ইচ্ছা আছে, তাহলে আমি বলবো যে তুমি সাবজেক্টে যাও।
আর যদি বলো না ভাই আমি সরকারি চাকরি করবো বা কোনো রকম একটা আমি গ্র্যাজুয়েশনটা করলে হবে, কোনো রকম মানে এরকম যাদের চিন্তা ধারণা যে কোনো রকম গ্র্যাজুয়েশন করে আমি অন্যদিকে ডাইভার্ট হবো, তাইলে তুমি ইউনিভার্সিটিকে রেফার করবে। অবশ্যই তোমার এখানে ইউনিভার্সিটি তোমাকে অনেক বেশি বুস্ট করবে। একটা বাইরাতে ধরো, একটা ইয়াতে ধরো একটা কোম্পানিতে তুমি জব করবা, ওখানে সাবজেক্টের তুলনায় তোমাকে আগে দেখবে তুমি কোন ইউনিভার্সিটি পড়ছো। তোমাকে গ্রামের একটা ইউনিভার্সিটি তুলনায় অবশ্যই তোমাকে ঢাকা রেঞ্জের একটা ইউনিভার্সিটি তোমাকে অবশ্যই প্রাধান্য দেবে। তো এই বিষয়গুলো আসলে তোমাকে আগে মানতে হবে। তারপরে আরও যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে, ধরো এখন তুমি ইউনিভার্সিটিতে ভর্তি হইলা, এখন ইউনিভার্সিটি ভর্তি হওয়ার পরে ধরো একটা ইউনিভার্সিটি তুমি ভালো শুনে ভর্তি হয়েছে, এখন ভালোটা তুমি কীভাবে জাস্টিফাই করবা? তুমি আবার দেখবা তোমার যে পছন্দ অনুযায়ী, ঠিক আছে, তোমার পছন্দ অনুযায়ী ওখানে কতগুলা এই কি বলে তোমার সাবজেক্টে ওই ইউনিভার্সিটিতে ল্যাব আছে কি না, ঠিকমতো টিচার আছে কি না, সেশন জট আছে কি না, তারপরে কি বলে বা সিনিয়ররা কেমন, বা ওখান থেকে সিনিয়ররা কেমন ভালো করছে, এইটা আসলে তোমার নির্ভর করবে। দিন শেষে একটা সত্য কথা হচ্ছে এই পুরো বিষয়টা ইউনিভার্সিটি বলো সাবজেক্ট বলো, বিষয়টা আসলে সম্পূর্ণ নির্ভর করবে তোমার উপর, তুমি কীভাবে ইউটিলাইজ করো। তুমি ধরো একটা ভালো ইউনিভার্সিটি ভালো সাবজেক্টে পড়লা, তুমি হয়ে গেলা ধরো মানে অনেক বখাটো, তাহলে তো এই বিষয়গুলো লাভ নেই। এখন এই বিষয়গুলো আসলে তোমার উপর নির্ভর করে। এই সিদ্ধান্তটা আসলে মানে গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত যে এটা তুমি কীভাবে নেবা। তো সাবজেক্ট কেন্দ্রিক আর হলো ইউনিভার্সিটি কেন্দ্রিক যে বিষয়গুলো। এখন অনেকে আমাকে বলে ভাই আমার কোনো একটা ইউনিভার্সিটি হলেই হলো। দেখো রিয়েলিটিটা দেখো, একটু আবেগের বসে গা বাসা দিও না প্লিজ। এই সময়টা যদি আবেগে দাও তাহলে তোমার সারা জীবন কিন্তু পস্তাইতে হবে। প্লিজ এই সময়টা আবেগে বা গায়ে বাসা দিও না। প্রথমত ধরো তুমি, অনেকে আমাকে বলে ভাই আমার লাস্টের রেঞ্জের কোনো একটা ইউনিভার্সিটি অনেক ভালো স্টুডেন্ট, ধরো তোমার যদি এরকম ক্যাপাবিলিটি থাকে তুমি প্রাইভেটে পড়তে পারবা, বা তোমার যদি এরকম ক্যাপাবিলিটি থাকে তুমি সেকেন্ড টাইমে দিতে পারবা, তুমি এরকম ক্যাপাবিলিটি থাকে তুমি ভালো একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবা বা ভালো একটা সাবজেক্টে পড়তে পারবা। তুমি কেন একটা একদম লো রেঞ্জ ইউনিভার্সিটি লো লো সাবজেক্টে শুধু মানুষকে দেখানোর জন্য, দেখো মানুষকে দেখানোর জন্য তোমার হয়তো ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার বা এতদিনও না, তোমার ভর্তি হওয়া থেকে 2-3 মাস তোমাকে মানুষকে দেখানো লাগবে, মানে একটা ফ্লেক্স, হ্যাঁ আমি ইউনিভার্সিটিতে পড়ি, এই এখানে যাই সেখানে যাই, এই ফ্লেক্সগুলো বেশি দিন থাকবে না, তুমি বিশ্বাস করো আর না করো, এই ফ্লেক্সগুলো বেশি দিন থাকবে না, আমি আবার বলতেছি, ঠিক আছে। তো তুমি যদি ফ্লেক্সের জন্য ইউনিভার্সিটি চুজ করো, সাবজেক্ট চুজ করো, তাহলে এটা খুবই দুঃখজনক, ঠিক আছে। অনেকে আমাদের বাংলাদেশে বেশিরভাগ স্টুডেন্টরা এরকম সাবজেক্ট কেন্দ্রিক নিয়ে হতাশ হয়ে থাকে, ঠিক আছে। ধরো তোমার ম্যাথ ভালো লাগে না, তোমার ম্যাথ ভালো লাগে না, তুমি তোমার বন্ধু একটা ইঞ্জিনিয়ারিং পছন্দ করে বা ইঞ্জিনিয়ারিং পড়লে বলে মানুষ ভাববে ছেলে এটা তো ইঞ্জিনিয়ারিং পড়ে, হ্যাঁ এই বিষয়গুলো যদি তোমার মাথার ভিতরে চলে আসে তাহলে তো খারাপ, ঠিক আছে। ধরো তোমার ওই যেসব বিষয়গুলো ভালো না লাগে, ঠিক আছে, যদি মানুষকে দেখানোর জন্য বিষয়গুলো হয় তাহলে সেটা আসলে আমার পক্ষ থেকে কিছু বলার নাই। আমি বলবো যে তুমি একটু রিসার্চ করো বিষয়টা নিয়ে, তুমি রিসার্চ করে তুমি জানো। এখন আমি তোমারে বললাম যে আমার সাবজেক্ট ভালো, হ্যাঁ আমি তোমারে বললাম যে আমার সাবজেক্ট ভালো, তুমি আমার সাবজেক্টে চলে আসবা না, এরকম না, ঠিক আছে। যেমন আমার ব্যক্তিগতভাবে যদি বলি, যেমন আমি ইউনিভার্সিটি চুজ করছি কীভাবে, আমরা তো আমাদের সময় তো গুচ্ছ আসছে, তো গুচ্ছ আমাদের একাডেমিক ইউনিভার্সিটি যাওয়া পসিবল হইতো। তো আমি দেখছি যে আমি NSTU আমার বাসার পাশে, এটা আমার জন্য খুবই সুবিধা, কিংবা আমি ইউনিভার্সিটির চান্স পাওয়ার আগে থেকেই মোটামুটি কোচিং টিউশন এটার সাথে জড়িত। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তেমন একটা ভালো না, আমি নিজে টিউশন করে চলতে হয়। তো আমি চিন্তা করলাম যে এনএসটিইউ গুচ্ছের মধ্যে তথাকথিত মোটামুটি ভালো একটা ইউনিভার্সিটি, বা আরও ভালো যেতে পারতাম, আমাদের সময় সার্চ ছিল, জগন্নাথ ছিল, আমি ওগুলোতে যেতে পারতাম, ওগুলোতে যাই না কেন? আমি চিন্তা করলাম যে এটা এক, এটা হচ্ছে আমার বাসার পাশে, যে কোনো সময় যে কোনো অসুবিধা অসুবিধা আমি এটা সাথে জড়িত। তারপরে আমি ধরো আবার এই মোটামুটি আমার ওয়েল নোন এলাকা, আমি জানি এই এলাকা নিয়ে, তাহলে এখানে আমি টিউশন সুবিধাটা বেশি, আমি মোটামুটি নিজের খরচ নিজে চালাতে পারবো। তারপরে আমি আরও যেটা ভাবছি সেটা হচ্ছে এটা আমার মানে এখানে পড়লে আমি সাবজেক্টও মোটামুটি ভালো আসবে। ধরো আমি সাস্টে যেতে পারতাম, ধরো আমি জগন্নাথে যেতে পারতাম, তখন কিন্তু আমার কিন্তু সাস্টে কিংবা জগন্নাথে টপ সাবজেক্ট আসতো না, ঠিক আছে। তাহলে আমি টপ সাবজেক্ট বলতে আমার মোটামুটি ফিউর সায়েন্স হয়তো আইতো, লাইফ মানে আমি এটা রিসার্চ করছি যেভাবে যে ফিউর সায়েন্স বা লাইফ সায়েন্সগুলো, লাইফ সায়েন্স আসতো না, পিওর সায়েন্স আসতে পারতো বা ফিউর সাবজেক্টগুলো আসতে পারতো, তাহলে ওগুলোর চেয়ে আমার এইটা বেটার হবে সব দিক দিয়ে, আমি এই হিসাবে চুজ করছি। তাহলে তুমি তোমার মতো করে ওইভাবে চুজ করবা যে তুমি কোনটাতে তোমার জন্য প্রেপার হবে। প্লিজ আমি সবাইকে বলতেছি, সিনিয়রদের পাল্লায়, হ্যাঁ, আশেপাশের মানুষদের পাল্লায় সাবজেক্ট ইউনিভার্সিটি এগুলো চুজ করে না, এগুলো চুজ করতে হবে তোমার ফিউচারের উপর। ধরো তোমার, আমি তো এগুলো কথাগুলো বলছি যে তুমি ফিউচার তোমার কোথায় হবে, এখন থেকে কিন্তু তোমার ফিউচার নিয়ে ভাবার সময়। যদি তুমি মানুষকে ফ্লেক্স নেওয়ার জন্য ইউনিভার্সিটি সাবজেক্ট চুজ করো তাহলে এটা খুবই দুঃখজনক। মানুষকে আর আশেপাশের বন্ধুকে এটা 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 করা যাবে না। ধর আমি একটা এক্সাম্পল বলতেছি, আমার একটা ফ্রেন্ড সুইটে চান্স পাইছে, সুইটে লো মানে নিচের দিকে, আমি সাবজেক্টটা মনে নাই, খুবই নিচের দিকে, খুবই নিচের দিকে না মানে তথাকথিত আর কি, সব সাবজেক্টে ভালো, হ্যাঁ এটা আবার তোমরা কিছু মনে করার দরকার নাই, তুলনামূলক একটু আমাদের সাপেক্ষে তথাকথিত একটু লো সাবজেক্টে চান্স পাইছে, সুইটে চলে গেছে। এখন সে কিন্তু পরে সুইটে টক মানে নাচে নাচতে নাচতে চলে গেছে, সুইট সে কিছুই চিনে না, কিছুই জানে না, সে সুইটে চান্স পাইছে, ফ্লেক্স নিয়ে যে এক বছর চলছে বা কিছু এক বছর না কিছুদিন চলছে। এই এক্সাম্পলটা ভালোভাবে মাথায় রাখবা, ঠিক আছে। এই এক্সাম্পলটাতে এখান থেকে তুমি আসলে শিক্ষা নিতে পারবা, এখান থেকে ভালো একটা শিক্ষা নিতে পারবা, খেয়াল করো কথাগুলো। তো ও কী করছে, সুইটে চান্স পাইছে। এখন পরের বছর ও সেকেন্ড টাইমে আবার গুচ্ছ দিয়েছে, গুচ্ছ দিয়ে এনএসটিতে আসছে, এনএসটিতে এখন টপ একটা মানে এনএসটিতে একটা ভালো একটা সাবজেক্টে লাইফ সায়েন্সে পড়তেছে। এখন তাইলে কিন্তু সে সেকেন্ড ফার্স্ট টাইমে মেবি গুচ্ছ চান্স পাইছে, গুচ্ছ আসে নাই, তাহলে এটা কিন্তু তার ফার্স্ট টাইমে চুজ করা উচিত ছিল যে আমি যে নাচতে নাচতে শুধু সুইট চুজ করলে ফেললাম, নাচতে নাচতে আমি সুইট, মানুষ আমাকে সুইট জানবে, তো সেই হিসেবে সুইট চুজ করে, তাহলে এই জন্য এটা কিন্তু হবে না, ঠিক আছে। তাহলে ওর এক্সাম্পল থেকে এই এক্সাম্পলটা থেকে একটু শিক্ষা নাও। ও প্রথম ফার্স্ট টাইমে সুইটে চান্স পাইছে, সুইট একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, ও এইটা ছাড়া এনএসটিতে আসছে, ওর আর্থিক ক্যাপাবিলিটি ভালো না, তো ওখানে ও চলার মতো ওর ওই রকম টিউশন সুবিধা টুবিধা নাই। এখানে যদি নোয়াখালীতে থাকে, ধরো এনএসটিতে আসছে, তাহলে ওর মতো চলার মতো একটা ব্যবস্থা আছে এবং এখানে সে টপ সাবজেক্ট পাইছে, তাহলে এখানে সে সাবজেক্টও পাইছে, তার টিউশন সুবিধা হয়েছে, তার জন্য এটা বেটার হয়েছে। ওই সুইটে সে টিউশন সুবিধা ভালো করতে পারে নাই, সে চিনে না, জানে না, খাপ খাইতে পারে নাই, এই জন্য সে সুইট ছাড়িয়ে দিচ্ছে। তাহলে তার একটা বছর লস না, শুধু শুধু তার একটা বছর লস না। এই বিষয়গুলো করবে না। যারা সেকেন্ড টাইমার আছে তারা খুবই ভালোভাবে দেখবে, ফার্স্ট টাইমের ধরো ভালোভাবে দেখার জন্য আমি অনুরোধ করবো। তুমি একটা বছর ড্রপ দেওয়া মানে কি তুমি বুঝো, মানে তোমার কত, তোমার এইজটাও দেখতে হবে এই বিষয়ে।
ঠিক আছে? তাহলে আজকে আমরা মোটামুটি ওভারঅল আলোচনার মূল বিষয় হচ্ছে তুমি কোন সাবজেক্ট কোন ইউনিভার্সিটি চুজ করবা, তুমি আগে রিসার্চ করবা তোমার ফিউচার কেমন হবে, আগামী 4 বছর কেমন হবে, 4 বছর পর তুমি কোথায় যাবা, ওই অনুসারে তোমার ফিল্ড কেমন হবে ওই অনুসারে, ঠিক আছে? ধর তোমার যদি এরকম ভালো লাগে, আমি বললাম তো ইন্টারমিডিয়েটে ম্যাথ পারা মানে তুমি ইঞ্জিনিয়ারিং যাবা, এটা ভুল, ঠিক আছে? আবার ইন্টারমিডিয়েটে তুমি বায়োলজির বৈজ্ঞানিক নাম পারা মানে যে তুমি লাইফ সায়েন্স নিয়ে পড়বা, তুমি ফার্মাসি নিয়ে পড়বা, এটাও ভুল। তারপর আবার ইঞ্জিনিয়ারিংয়ে ধরো তুমি কয়েকটা ম্যাথ পারো হিসেবে তুমি ইঞ্জিনিয়ারিং চুজ করবা, তাহলে এইটাও কিন্তু ওখানে আসে কানবা, পরে ইঞ্জিনিয়ারিংয়ে আসে তুমি কানবা। আমার কথা বিশ্বাস করো না করো, পরে তুমি ইঞ্জিনিয়ারিংয়ে আসে কানবা। সো কয়েকটা টুকিটাকি হিসেবে ইন্টারমিডিয়েট টুকিটাকি ম্যাথ পারলেই তুমি ইঞ্জিনিয়ারিং চুজ করবা, কয়েকটা বৈজ্ঞানিক নাম পারলে তুমি বায়োলজি চুজ করবা, এরকম না। তাহলে আমার আজকের আলোচনার বিষয় আশা করি তোমরা বুঝতে পারছো। আর অবশ্যই তোমাদের যে কোনো হেল্পের জন্য ভাইকে নক করতে পারো, ঠিক আছে? আমার পেজের লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং তোমাদের যদি কোনো কনফিউশন থাকে ভাইয়ের সাথে আলোচনা করতে পারো ফ্রিলি, কোনো অসুবিধা নাই। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।